রয়েল মেডিকো বিল্ডিং, বাবনপুর লিংক রোড মোড়, নজরুল সরণি থেকে চ্যানেল আনন্দের একটি প্রতিবেদন। 16ই নভেম্বর 2025 শুভ উদ্বোধন হলো রয়েল মেডিকো ফার্মেসি ও রয়েল মেডিকো ডক্টর চেম্বার। উদ্বোধন করেন নোয়াপাড়ার বিধায়িকা মঞ্জু বসু, প্রধান অতিথি মোহনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্মল কর। বিশেষ অতিথি রূপে থাকেন ডাক্তার আর কে সরকার, সম্পাদক, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন নোয়াপাড়া। এছাড়া উপস্থিত থাকেন মোহনপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সব্যসাচী বিশ্বাস সহ আরও অনেক গুণীজনেরা। চ্যানেল আনন্দে দেখুন সেই ভিডিও চিত্র। অনুষ্ঠান সঞ্চালনায় থাকেন আশিস মজুমদার।
ধন্যবাদ জানাচ্ছি এই সুন্দর মুহূর্ত।
ওষুধের দোকান এবং ডক্টর চেম্বার দিয়ে শুরু হলো। ভবিষ্যতে এত অঞ্চলে ডাক্তার চিকিৎসা পরিষেবা যেটা, সেটা আমি অনেক দূর নিয়ে যেতে চাই, যাতে এই এলাকার গরিব আপামর মানুষ যারা চিকিৎসার অভাবে মারা যাচ্ছে কিংবা চিকিৎসার অভাবে কষ্টকর অবস্থায় আছে, আমি চাইবো তাদের আমার বিভিন্ন সরকারি হাসপাতালে বা এমনি প্রাইভেট যে সমস্ত হাসপাতালগুলোতে পরিচিতি আছে ডাক্তারদের সঙ্গে, সেই সুযোগটা কাজে লাগিয়ে আমি এখানকার মানুষের মানে উন্নততর চিকিৎসা পরিষেবার জন্য চেষ্টা করব।
আনুষ্ঠানিক স্মারকপত্র দেওয়ার জন্য আমরা আজকে সময় দিয়ে আমাদের এই বাণিজ্য
মেডিকেলের ডাক্তার ডাক্তার হাসান, উনি, হ্যাঁ, ও বলেছিলেন ছটা এনেছি। হ্যাঁ।
মঞ্জু বসুকে বরণ করে নেওয়া হচ্ছে প্রথমে উত্তরীয় এবং পরে পুষ্পস্তবক দিয়ে। ডাক্তার আর কে সরকারকে এই মুহূর্তে বরণ করে নেওয়া হচ্ছে উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে। এই মুহূর্তে উপপ্রধান সব্যসাচী বিশ্বাসকে বরণ করে নেওয়া হচ্ছে।
যার ফলে চিকিৎসা এবং তার রোগ নিরাময়ের ওষুধগুলো হাতের সামনে পেয়ে যাবেন একসঙ্গে, সেই ব্যবস্থা করেছেন।
শ্রদ্ধেয় ডাক্তার এস কে হাসান মহাশয়কে সুনয়না পাবেল বরণ করে নিচ্ছে আরও বেশি উজ্জ্বল করে তোলবার জন্য। ধন্যবাদ।